আসসালামু আলাইকুম। 5 minute Islam থেকে শুভেচ্ছা সবাইকে। আজকে আলোচনা করব শামসুদ্দিন ইলতুৎমিশের জীবনী নিয়ে, যিনি দাস থেকে ভারতবর্ষে মুসলিম শাসনের প্রকৃত প্রতিষ্ঠা করেছেন। ইতিহাসে যে সকল মানুষ কৃতদাসের জীবনী থেকে উঠে এসে বিশ্বব্যাপী কীর্তি করেছেন, তাদের মধ্যে অন্যতম হলেন শামসুদ্দিন ইলতুৎমিশ। দিল্লি সালতানাতের মুসলিম শাসনের প্রকৃত প্রতিষ্ঠাতা হিসেবে বিবেচিত শামসুদ্দিন ইলতুৎমিশ তুর্কিস্তানের ইলবারি গোত্রের এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। জনশ্রুতি আছে যে ইলতুৎমিশের বুদ্ধিমত্তা, বিচক্ষণতা এবং সুদর্শন চেহারাই তার ভাইদের মনে ঈর্ষার জন্ম দেয় এবং তারা তাকে বাল্যকালেই ক্রীতদাস রূপে বিক্রি করে দেয়। অবশ্য দুর্ভাগ্য তার গুণাবলীকে নষ্ট করতে পারেনি। দিল্লির শাসনকর্তা কুতুবউদ্দিন তার নৈপুণ্যে আকৃষ্ট হয়ে তাকে উচ্চ মূল্যে ক্রয় করেন। ইলতুৎমিশের পদমর্যাদা ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে থাকে। তিনি দিল্লির সুলতান কুতুবউদ্দিনের অধীনে বাদায়ুনের শাসনকর্তা নিযুক্ত হন। তার সঙ্গে সুলতানের এক কন্যার বিবাহ দেওয়া হয়। ইলতুৎমিশ 1210 খ্রিস্টাব্দে দিল্লির সিংহাসনে আরোহণ করেন। 1206 সাল থেকে শুরু করে 1526 সাল পর্যন্ত মোট 322 বছর হিন্দুস্থান বা ভারতবর্ষ একক কোনো মুসলিম রাজবংশের দ্বারা পরিচালিত হয়নি, বরং একাধিক মুসলিম রাজবংশ এই দীর্ঘ সময় ভারতবর্ষকে শাসন করেছেন। 1206 থেকে 1526 সাল পর্যন্ত ভারতবর্ষ নিয়ন্ত্রণকারী এই একাধিক তুর্কি আর আফগান মুসলিম রাজবংশের শাসনকে একত্রে দিল্লি সালতানাত বলা হয়। অনেকে দিল্লির সুলতান শাহী নামে অভিহিত করে থাকেন। সাম্রাজ্যগুলো হলো মামলুক সালতানাত, খিলজি সালতানাত, তুগলক সালতানাত, সৈয়দ রাজবংশ আর লোদি রাজবংশীয় শাসন। দীর্ঘ এই 300 বছরের মুসলিম শাসনের গোড়াপত্তন করেন শামসুদ্দিন ইলতুৎমিশ। একজন ক্রীতদাসের পক্ষে এতদূর উঠে আসা নেহাত সহজ ছিল না। সুলতান ইলতুৎমিশ দিল্লির সিংহাসন আরোহণ করার পূর্ববর্তী প্রেক্ষাপটগুলো ছিল নাটকীয়তায় ভরা। এখন সেদিকে কিঞ্চিত দৃষ্টিপাত করা যাক। ইলতুৎমিশ এসেছিলেন কুতুবউদ্দিন আইবেকের হাত ধরে। সুলতান কুতুবউদ্দিনের আগে দিল্লির মসনদে সমাসীন ছিলেন নিঃসন্তান সুলতান মুইজ উদ্দিন মোহাম্মদ শিহাবুদ্দিন ঘুরি। কথিত আছে, মৃত্যুর পর তার কোনো উত্তরাধিকার থাকবে না বলে দরবারে কেউ একজন আফসোস করেছিলেন। তা শুনে সুলতান মন্তব্য করেন, অন্যান্য শাসকদের সন্তান থাকে একজন বা দুজন, কিন্তু আমার সন্তান আছে হাজার হাজার, তারাই আমার সাম্রাজ্যের উত্তরাধিকার হবে। সত্যিকার অর্থেই মোহাম্মদ ঘুরি তার তুর্কি দাসদের সন্তানতুল্য মনে করতেন। তাদের খুব উন্নত মানের প্রশিক্ষণ দেওয়া হতো। যোগ্যতার ভিত্তিতে অনেকে তুর্কি দাসী পরবর্তীতে সেনাবাহিনী ও প্রশাসনের গুরুত্বপূর্ণ পদ অর্জন করেছিলেন।
সে যাই হোক, সুলতান মোহাম্মদ ঘুরির অনুমান সত্য প্রমাণিত হল। 1206 সালের 15ই মার্চ মাগরিবের নামাজ আদায়রত অবস্থায় খোখাররা শিহাবুদ্দিন মোহাম্মদ ঘুরিকে হত্যা করে। মৃত্যুর পর তার সাম্রাজ্য বিশ্বস্ত সেনাপতিদের মাঝে ভাগ হয়ে যায়। তাদের মধ্যে উল্লেখযোগ্য চার সেনাপতি সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ চারটি অংশ পান। তাজউদ্দিন ইলদিজ হন গজনীর শাসক। 1210 সালে নাসিরুদ্দিন কাবাচার ভাগে পড়ে মুলতান। কুতুবউদ্দিন আইবেক 1206 সালে দিল্লির সিংহাসনে একজন স্বাধীন নৃপতি হিসেবে আরোহণ করেন। আর ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির দায়িত্বে পড়ে বাংলা। প্রথম জীবনে কুতুবউদ্দিন আইবেক ও মোহাম্মদ ঘুরির একজন ক্রীতদাস ছিলেন। পর্যায়ক্রমে নিজের যোগ্যতা প্রদর্শন করে সেনাবাহিনীতে গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করেন। তিনি নিজে প্রাথমিক জীবনে দাস থাকার কারণে তার প্রতিষ্ঠিত সাম্রাজ্যকে দাস সাম্রাজ্য নামে অভিহিত করা হয়। এই দাস শাসনামল 1206 থেকে 90 সাল পর্যন্ত স্থায়ী ছিল। সুলতান কুতুবউদ্দিন আইবেক অত্যন্ত ধার্মিক আর ন্যায় বিচারক ছিলেন। তিনি হিন্দু আর মুসলিম প্রজাদের মাঝে পার্থক্য না করে সবসময় ন্যায় বিচার করতেন। তবে কুতুবউদ্দিন আইবেক বেশি দিন ভারতবর্ষ শাসন করতে পারেননি। সিংহাসনে বসার মাত্র 4 বছর পর 1210 সালে লাহোরে পোলো খেলার সময় ঘোড়ার পিঠ থেকে পড়ে মারা যান। তাকে লাহোরেই সমাহিত করা হয়। কুতুবউদ্দিন আইবেকের পর দিল্লির ক্ষমতায় আসেন আরাম শাহ। আরাম শাহের অযোগ্যতা আর জনসাধারণের চাহিদার ভিত্তিতে আরাম শাহকে পরাজিত করে দিল্লির সিংহাসন লাভ করেন শামসুদ্দিন ইলতুৎমিশ। তিনি 1211 সাল থেকে 36 সাল পর্যন্ত দিল্লির সুলতান হিসেবে দায়িত্ব পালন করেন। এই 25 বছরের শাসনামলে সুলতান ইলতুৎমিশ বহুবিধ সমস্যার সম্মুখীন হন। তখন বাংলার পশ্চিম ও উত্তর অঞ্চলে শুধু মুসলিম অধিকারভুক্ত ছিল। ইলতুৎমিশের সিংহাসন লাভের পূর্বেই আলীমার্দান খিলজির নেতৃত্বে লখনৌতির মুসলিম রাজ্য স্বাধীনতা ঘোষণা করেন। ইলতুৎমিশ প্রথমেই তার রাজধানী লাহোর থেকে দিল্লিতে স্থানান্তরিত করেন। তার শাসনামলে হঠাৎ করেই ভারতবর্ষ বিশৃঙ্খল হয়ে পড়ে। আঞ্চলিক বিদ্রোহীরা মাথাচাড়া দিয়ে ওঠে। সুলতানের নাসির উদ্দিন কাবাচা আর গজনীর তাজউদ্দিনও আগ্রাসী হয়ে ওঠে। অপরদিকে তাজউদ্দিন ইলদিজ গজনীতে নিজের স্বাধীনতা ঘোষণা করেন, আর নাসিরউদ্দিন কুবাচা সুলতানের স্বাধীনতা ঘোষণা করেই উচ আর লাহোর দখল করে নেন। ইলতুৎমিশ তাদের দুজনকে কঠোর হস্তে দমন করেন। 1225 সালে বাংলা তার পদানত হয়। 1232 সালে তিনি গোয়ালিয়র দখল করেন। সুলতানের জীবন ছিল বহুমুখী বাধা বিক্ষুব্ধের জীবন। একদিকে যখন বাংলার বিদ্রোহ দমন করেন, অপরদিকে একই বছর অর্থাৎ 1225 খ্রিস্টাব্দের দিকে সুলতান নিজ উদ্যোগে ইয়াউজের বিরুদ্ধে ইকদামি জিহাদ পরিচালনা করেন।
অবশেষে একটি সন্ধির মাধ্যমে যুদ্ধের অবসান ঘটে। সন্ধির শর্তানুসারে ইওয়াজ খিলজি ইলতুৎমিশের নামে খুতবা পাঠ ও মুদ্রা চালু করতে হবে এবং যুদ্ধের ক্ষতিপূরণ বাবদ ৮০ লক্ষ টাকা ও ৩৮টি হাতি প্রদানের অঙ্গীকার করেন। বিহারকে তখন বাংলা থেকে পৃথক করে আলাউদ্দিন জানিকে বিহারের শাসনকর্তা নিযুক্ত করা হয়। কিন্তু সুলতান দিল্লিতে ফিরতে না ফিরতেই ইওয়াজ আবার বিদ্রোহ ঘোষণা করেন। তিনি আলাউদ্দিন জানিকে বিহার থেকে বিতাড়িত করেন। সুলতান তখন আলাউদ্দিন জানি সহ তার জ্যেষ্ঠ পুত্র নাসির উদ্দিন মাহমুদ ইওয়াজের বিরুদ্ধে প্রেরণ করেন। যুদ্ধে ইওয়াজ নিহত হন এবং লখনৌতি আবার দিল্লি সালতানাতের একটি প্রদেশে পরিণত হয়। এটি ছিল সম্ভবত 1227 সাল। শাহজাদা নাসির উদ্দিন মাহমুদ 1229 খ্রিস্টাব্দে থেকে তার মৃত্যু পর্যন্ত বাংলা শাসন করেন। বাংলার পরবর্তী শাসনকর্তা ছিলেন আলাউদ্দিন দৌলত শাহ খিলজি। 1229 থেকে 1230 সাল পর্যন্তই তিনি শাসন করেন। কিন্তু শীঘ্রই বালাকা খিলজি তাকে ক্ষমতাচ্যুত করেন। এই অবস্থায় বিদ্রোহ দমনের জন্য ইলতুৎমিশ পুনরায় বাংলার অভিমুখে অভিযান পরিচালনা করেন। বলাকা খিলজি পরাজিত হন এবং 1231 খ্রিস্টাব্দে তাকে হত্যা করা হয়। অতঃপর ইলতুৎমিশ বাংলায় শান্তি শৃঙ্খলা পুনরুদ্ধারের জন্য মালিক আলাউদ্দিন জানিকে নিয়োগ দেন। 3 বছর শাসনের পর আলাউদ্দিন জানি স্বাধীনতা ঘোষণা করেন। এই সংবাদ পেয়ে সুলতান ইলতুৎমিশ আলাউদ্দিন জানিকে প্রত্যাহার করে সাইফুদ্দিন আইবেককে বাংলার শাসনকর্তা নিযুক্ত করেন। কিন্তু অচিরেই সাইফুদ্দিনের মৃত্যু ঘটে। এরপর ইলতুৎমিশ ইয়াজউদ্দিন তুগরল তুগান খানের উপর বাংলার শাসনভার ন্যস্ত করেন। ইলতুৎমিশের প্রতি ইয়াজউদ্দিন বিশ্বস্ত ছিল। এভাবে বাংলায় ইলতুৎমিশের কর্তৃত্ব পুনঃপ্রতিষ্ঠা হয়। সুলতান ছিলেন রাজনৈতিক ধীসম্পন্ন ব্যক্তিত্ব। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বর্বর ব্যক্তিদের তালিকায় করতে গেলে চেঙ্গিস খানের নাম সবার উপরের দিকেই থাকবে। সুলতান কুতুবউদ্দিন আইবেক যেই বছর সিংহাসনে বসেন সেই বছরই অর্থাৎ 1206 সালে চেঙ্গিস খান সমগ্র মঙ্গোলিয়াদের একক অধিপতিরূপে আবির্ভূত হন। তাকে চেঙ্গিস খান উপাধি দেওয়া হয়। ইতিহাস সম্পর্কে ন্যূনতম ধারণা আছে এমন ব্যক্তি মাত্রই এই মঙ্গোলিয়ান আগ্রাসনের কথা জানেন। মধ্য ও উত্তর এশিয়ার দূর দূর প্রান্তর থেকে উঠে আসা যাযাবর এই জনগোষ্ঠীগুলোই একসময় পরিণত হয়েছিল পৃথিবীর দুঃস্বপ্ন। হত্যা থেকে শুরু করে লুণ্ঠন, ধর্ষণ, গণহত্যা এমন কোনো অপরাধ নেই যা এই বর্বর মঙ্গোলীয়রা করে নাই।
এক চেঙ্গিস খানের অন্যায় আগ্রাসনে পৃথিবী থেকে বিদায় নিয়েছিল প্রায় 4 কোটি মানুষ। গণহত্যা, বর্বরতা আর নৃশংসতার মাধ্যমে হঠাৎ তারা বিশাল এক ভূখণ্ড দখল করে ফেলেছিল। সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশের সমসাময়িক আরেক বিখ্যাত যোদ্ধা জেনারেল ছিলেন জালালউদ্দিন খোয়ারিজমি। চেঙ্গিস খানের সাথে তার বিরোধ বেঁধে যায়, কিন্তু যুদ্ধে চেঙ্গিস খানের কাছে পরাজিত হন। পরাজিত হয়ে তিনি ইলতুৎমিশের কাছে আশ্রয় চান। ইলতুৎমিশ ভালোভাবেই বুঝতে পেরেছিলেন যে তার সাম্রাজ্যের এই অশান্ত অবস্থায় জালালউদ্দিনকে আশ্রয় দেওয়ার মানে হচ্ছে চেঙ্গিস খানের সাথে যুদ্ধে জড়িয়ে যাওয়া। কিন্তু তিনি ভারতবর্ষকে তখনই চেঙ্গিস খানের বর্বর থাবার শিকারে পরিণত হতে দিতে চাননি। এতে জালালউদ্দিন নিরাশ হন। ইলতুৎমিশ ন্যায়পরায়ণ শাসক হওয়ার পাশাপাশি ছিলেন ধর্মভীরু এবং প্রচণ্ড পরিমাণ আল্লাহওয়ালা ব্যক্তিত্ব। 1229 সালে বাগদাদ কেন্দ্রিক আব্বাসীয় খলিফা আল মুনতাসির তাকে সুলতানুল হিন্দ উপাধি দান করেন। 1236 খ্রিস্টাব্দের এপ্রিল মাসে সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশ ইন্তেকাল করেন। সুলতান ইলতুৎমিশের মৃত্যুর পর তার কন্যা রাজিয়া দিল্লির সিংহাসনে বসেন। এই ছিল সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশের বর্ণাঢ্য জীবন। আমরা ভবিষ্যতে তার জীবনী সম্পর্কে আরও বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমাদের সাথে থাকুন সে পর্যন্ত, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।